অবৈধ বাজি কারবার রুখতে বড়সড় সাফল্য পেল দাঁতন থানার পুলিশ। পুলিশি অভিযানে উদ্ধার হল বিপুল পরিমাণ বাজি তৈরির সরঞ্জাম। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে থানা এলাকার তুরকা গ্রামে অভিযানে নামে। অভিযানে নেমে বড় সাফল্যের মুখ দেখে পুলিশ। অবৈধ দুই বাজি কারবারির বাড়ির বাইরে জঙ্গলের ভেতরে ত্রিপলের চালা বানিয়ে রমরমিয়ে চলছিল অবৈধ বাজি তৈরির কারখানা। পুলিশ অভিযানে উদ্ধার হয় বিপুল সংখ্যক বাজি তৈরির সামগ্রী, বারুদ, গন্ধক।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik Motors and Anik Motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী 7ই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং 9ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং 17ই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে 500 টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে 10,000 টাকার সাবসিডি। তাহলে দেরি কেন? চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।